ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি আবার আজকে একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি দীর্ঘ এই বেশ কয়েকদিন অনেকটা ব্যস্ততার মাঝে আছি, তাই ভিডিও আপলোড করতে সমস্যা হয়, দিতে পারি না ঠিক মতো ভিডিও। অনেক কাজকর্ম নিয়ে, অনেকটা পেশেন্টের কাজ নিয়ে আমি অনেকটা ব্যস্ত আছি। তো কাজের ফাঁকে গতকালকে একটি কাজ করেছি, কাজ করার পরে একটি ভিডিও তৈরি করেছিলাম যে শরীর বন্ধ করার জন্য তাবিজ তৈরি করতে কি কি জিনিসের প্রয়োজন, আর এই সমস্ত জিনিসগুলি ছাড়া তাবিজ কবজ তৈরি করলে সেটা শক্তিশালী হয় না, এটা 2-4 দিন পরে নষ্ট হয়ে যায়, মানুষ ঠকানোর জন্য যেগুলি করা হয়। তো আমার সেই ভিডিওর কমেন্ট সেকশনে আমি দেখলাম এক অবহিত বাবা মায়ের অবহিত সন্তান কিছু উল্টোপাল্টা কমেন্ট করেছে, সেগুলি হয়তো আপনারা অনেকে দেখছেন। তো আমি সঠিক জিনিস আপনাদের সামনে এনেছি, এ সত্য কথা বলেছি। ওই সমস্ত দালালের বাচ্চারা, যে সমস্ত দালালের বাচ্চাদের জন্মের ঠিক নেই, তাদের বাবা মায়ের সঠিক কোনো পরিচয় নেই, তারা কমেন্টে এসে উল্টোপাল্টা বকাবাজ্য শুরু করে দিয়েছে। কারণ আমি আপনাদেরকে সত্যটা দেখিয়েছি। ওরা তো মানুষ ঠকিয়ে খায়, ওরা মানুষকে ধোঁকাবাজি দিয়ে খায়, তা ওরা মানুষকে ঠকিয়ে খায়। আমি সত্য জিনিসটা আপনাদের সামনে তুলে ধরছি, সেটাই আমার অপরাধ। সেজন্যই এই অবহিত বাবা মায়ের অবহিত সন্তানেরা আমার সাথে খারাপ ভাষা ব্যবহার করে, বকাবাজ্য ইত্যাদি। তো এখন আপনারা তো আশা করি অবশ্যই বুঝতে পারেন যে এই সমস্ত অবহিত সন্তানেরা মানুষকে কতটা ঠকিয়ে খায়। এই প্রতারক চক্র থেকে আপনারা সকলেই সতর্ক থাকবেন, কারণ এরা প্রতারক চক্র, এদের জন্মের কোনো পরিচয় নেই। এদের কর্ম মানুষকে ঠকিয়ে খাওয়া, মানুষের কাছ থেকে টাকা পয়সা হাতিয়ে নেওয়া, এটা হলো ওদের কর্ম, কারণ ওদের জন্মের তো পরিচয় নেই। তো সেদিকে আর কথা বলবো না, যতটুকু বলেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনারা সকলে সতর্ক থাকবেন। আর একটা কথা, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। কালকে যে ভিডিওটা দিয়েছিলাম সেটা সামনে আমি আসতে পারিনি, কারণ যন্ত্রগুলি সব মাল মশলাগুলি যেগুলি দিয়ে কাজ করেছি সেগুলি আপনাদেরকে দেখিয়েছি, তাই আসতে পারিনি। আজকে আসলাম কেন? আজকে যে একটি মন্ত্র দিব, একটি অত্যন্ত গুরুমুখী মন্ত্র, ভয়ঙ্কর পাওয়ারফুল মন্ত্র।
আপনি যদি বশীকরণ কাজ করেন, উচ্চটান, বিদ্বেষণ, মারণ, সম্মোহন, যেই ধরনের কাজই আপনি করেন না কেন, আপনার ওই যে লোকটা, যেই লোকটার কাজ আপনি করবেন, তার শরীর যদি বন্ধ থাকে, কোনো তান্ত্রিকের কাছ থেকে কোনো তাবিজ কবজ নিয়ে যদি তার শরীরকে বন্ধ করে রাখে, তো সেই বন্ধ আগে আপনার কাটতে হবে। আপনি যদি সেই বন্ধ না কাটতে পারেন, না কেটে যদি কোনো তন্ত্রক্রিয়া কাজ করেন, সেই কাজ সেখানে সাকসেস হয় না। যদি সেই বন্ধটা সঠিক হয়ে থাকে, শরীর বন্ধ, সেই কাজ কিন্তু হয় না, আপনি ব্যর্থ হয়ে যাবেন। তখন হয়তো আপনি বলতে পারেন যে আমি একজন তান্ত্রিককে দিয়ে বা নিজে কাজ করেছি, কাজ হচ্ছে না। কেন হচ্ছে না সেই গোপন জিনিসটি আপনার জানা নেই। আপনি যদি কোনো তান্ত্রিক কবিরাজও হয়ে থাকেন, এই ভিডিওটা আপনিও দেখবেন। তো কেন কাজ করছেন সেটা আপনি জানেন না, যে আপনার কেন কাজ হচ্ছে না। আপনি একের পর এক কাজ করে যাচ্ছেন, আপনার কোনো কাজে সুফল আসছে না। কেন আসছে না? একটাই কারণ, তার শরীর বন্ধ আছে। তার শরীরের বন্ধটা যদি আপনি কাটতে না পারেন, আপনি অন্য অন্য কাজ করলে তার শরীরে সে কাজটা এফেক্ট করবে না, তার শরীরে সেই কাজ এফেক্ট কখনো করবে না। তা সর্বপ্রথম যেটা আপনার করতে হবে সেটা হলো তার শরীরের বন্ধ, এই বন্ধটা আপনার কাটতে হবে। ওই বন্ধটা কেটে তারপরে আপনি কাজ করলে সেই কাজে সাকসেস আপনি হতে পারবেন বা আপনার কাজ পূর্ণতা পাবে, তাছাড়া পাবে না। তো আজকে আমি কিভাবে আপনি সেই কাজের পূর্ণতা দিবেন, সেই পাওয়ারফুল একটি মন্ত্র আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এই মন্ত্রটা আমার বলা নিয়ম মতন আপনি যদি প্রয়োগ করতে পারেন, শরীরের কিছু কিছু বন্ধ, কিছু কিছু বন্ধ বললাম কেন? কারণ যে জিনিসগুলি আমি গতকালকে দিয়েছি, এই জিনিসগুলি ইত্যাদি সব জিনিস দিয়ে যদি কেউ শরীর বন্ধ করতে পারে, সেই বন্ধটা কাটা অনেকটা ভয়ঙ্কর হয়ে পড়ে। আর এখন যে বন্ধর কথা বললাম, সেটা এগুলা কোনো ব্যাপার না, এগুলি অ্যাভেলেবেল হয়ে থাকে। কারণ এরকম কোনো তান্ত্রিক পাওয়া কষ্ট হয়ে যায় যে আপনার এই সম্পূর্ণ সামগ্রী দিয়ে প্রোটোকল আপনার শরীর বন্ধ করে দিবে। এই তান্ত্রিক পাওয়া যায় না। মুখে চাপাবাজি করা যায়, লেকচার দেওয়া যায়, ভিডিওর পিছনে এসে বকাবাজ্য করা যায়, কিন্তু হিম্মত থাকো তো বাপের বেটা থাকো, সামনে এসে ভিডিওর সেকশনে কথা বল, সামনে কথা বল, আমি তোর চেহারাটা দেখি, তোর ফেসটা আমি একটু দেখি। আমি তো সামনে এসে কথা বলি, আমি তো অবহিত বাবা মার সন্তান না তোর মতো। তুই তো অবহিত বাবা মার সন্তান, ভিডিওর পিছনে থেকে কথা বলস। যাই থাকোস, সামনে এসে পারলে কথা বলিস, আমি তোকে একটু দেখবো। আর তোর বাকি জিনিসটা এটা আমি পরে দেখবো, এটা মাথায় রেখে দিস। তুই যদি আমার এই ভিডিওটা দেখোস, তুই মাথায় রাখিস, তোর এড়াতে খুব কষ্ট হবে আমার চোখের থেকে।
সব কিছু চেহারা দেখলে চেনা যায় না, কিছু কিছু কাজে ফল দেয়। যাই হোক বন্ধুরা, অনেকটা কথা বলে ফেললাম, তো কষ্টে বললাম। তো আপনারা এই মন্ত্রটি আমার বলা নিয়ম মতন প্রয়োগ করবেন। আমার বলা নিয়ম মতন প্রয়োগ করলে যত দূর থেকেই আপনি কাজ করবেন, সেই ব্যক্তি যত দূরে থাকুক না কেন, 1000% গ্যারান্টি দিয়ে বললাম, আপনার কাজ হয়ে যাবে। শরীরের বন্ধ কেটে যাবে, তারপরে আপনি আপনার কাজ করবেন, কাজ হয়ে যাবে, আপনি সুফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিব, তারপরে নিয়মটি বলছি। তার আগে আরেকটা কথা বলবো, যদি আমার এই চ্যানেলটি আপনাদের ভালো লাগে, এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আমার এই চ্যানেলটি একটি প্রশিক্ষণের চ্যানেল। আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে আমার চ্যানেল থেকে আপনি তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে ভালো একজন কবিরাজ হতে পারবেন, আপনি মানব কল্যাণের জন্য কাজ করতে পারবেন। আমি গ্যারান্টেড সহকারে সবসময় বলি। তো কথা বাড়াবো না, আমি এই যে মন্ত্রটি খুব ধীরে ধীরে আপনাদেরকে একবার বলে দেব, কারণ আমার শরীরটা বেশি কতগুলো ভালো না, ভয়েস হয়তো বুঝতেই পেরেছেন কিছুটা। এই কিছুক্ষণ আগে কাজ থেকে উঠে বসলাম, তারপরে ভাবলাম আপনাদের জন্য আজকে আবার একটি ভিডিও তৈরি করার চেষ্টা করি। তো মন্ত্রটি হলো রক্ত জবা, রক্ত জবা, ফুল ওয়ারি, আমায় দেওয়াল কাটিয়া, লোহার দেওয়াল কাটিয়া, স্বর্গ নরক কাটিয়া, পাতাল কাটিয়া, অমুকের গায়ে যা চলিয়া। অন্যখানে থাকবি 70 মিনিট কেশে বাঁধিয়া। আনিব 1200 দেবতা। দোহাই বড় পীর এর দোহাই, দোহাই পয়গাম্বরের দোহাই, আল্লাহর, অমুকের গা বন কাটিয়া যা। এই যে মন্ত্রটি আমি খুব ধীরে ধীরে বললাম আপনাদের সুবিধার্থে, আপনারা মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। রবিবার বৃহস্পতিবার বাদ দিয়ে এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করবেন। অবশ্যই মন্ত্রটি মুখস্থ হয়ে গেলে উত্তর দিকে মুখ করে বসবেন, পবিত্র কাপড় পরে পবিত্র আসনে বসবেন, দেহটাকে পবিত্র করে একাগ্রতার সাথে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে রুদ্রমালা দিয়ে এই মন্ত্রটি আপনারা এক মালা পাঠ করে নিলে আরো শক্তিশালী হয়ে যাবে। রুদ্রমালা যারা চিনেন না, এটা রুদ্রাক্ষর, রুদ্রফল, এটা রুদ্রমালা। দশকর্মা দোকান আপনারা এই মালাগুলি পেয়ে যাবেন। এটা বড় গোটা, আর আমার যে গলা দেখছেন এটাও রুদ্রমালা, এটা ছোট গোটা। তো আপনার যেটা ভালো হয় আপনি সেটা সংগ্রহ করবেন। এক মালা পাঠ করে নিয়ে তারপরে আপনি কাজ করবেন। যত বড় বন্ধ হোক, মন্ত্রের ভিতর অবশ্যই আপনারা শুনেছেন, কেটে যাবে। তারপর আপনি কাজ করলে আপনি সাকসেস হবেন। তবে নিয়মটি বলছি, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার তিন রাস্তায় যাবেন আপনি, তিন রাস্তায়। এখন অনেকে বলতে পারেন যে গুরুজি, তিন রাস্তায় বসে তো কাজ করা সম্ভব না, তিন রাস্তায় বসে কাজ করা সম্ভব না, রাস্তার উপরে মানুষ চলাচল করে তো সমস্যা হয়ে বসে। দেখেন, প্রত্যেকটা জিনিসের একটি গোপনীয়তা আছে, গুপ্ত জিনিস আছে। আপনি যদি পারেন তিন ক্ষেতের তিন আলে চলে যাবেন, জমির ভিতরে তিনটে আলয় ক্ষেতের, অবশ্যই সেটা আপনারা বুঝতে পারেন। সেই ক্ষেতের তিন আলে চলে যাবেন, সেখানে বসে আপনি কাজ করতে পারেন। তো এইভাবে অনেকটা নিয়মকানুন আছে, তো সেটাই আমি খুব সহজে যেটা সেটা আপনাকে বলে দিচ্ছি। সে জমির তিন আলে যাবেন বা তিন রাস্তায় যাবেন, আপনি গিয়ে দক্ষিণ দিকে মুখ করে আপনি বসবেন। আপনি কিসে বসবেন? আপনি কলা পাতায় বসবেন। এখন এখানে কথা আছে, কলা পাতার ভিতরে অনেক জাতের কলা গাছ আছে, আপনি কোন কলা পাতায় বসবেন এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি বিচি কলার পাতায় বসবেন। বিচি কলার পাতায় বসে আপনি এই যে মন্ত্রটি 21 বার পড়বেন, 21টি ফু দিবেন। এখন 21 বার পড়বেন, 21টি ফুল কিসে দিবেন? 21 বার পড়বেন, 21টি ফু দিবেন, 21টি রক্ত জবা ফুলের উপরে। তো সেই ফুলগুলি অবশ্যই আগে আপনার সংগ্রহ করে রাখতে হবে, সেই রক্তজবা ফুলগুলি। এই মন্ত্রগুলি 21 বার পরে 21টি ফু দিয়ে সেই ফুলগুলি অভিমন্ত্রিত করে এই ফুলগুলি আপনার কোনো একটি স্থানে রাখতে হবে। সেই কোন স্থানে রাখবেন সেটা আমি এখানে বলবো না স্পষ্টভাবে। আমি এতটুকু আমার হাতে রেখে গেলাম, কারণ আমি যদি এতটুকু আপনাদের একবারে বলে দেই, এমনিতেই ইউটিউবের ভিতরে বিভিন্ন অবহিত বাবা মার অবহিত সন্তানের আমার পিছে লেগে গেছে। আমি সঠিক কথা বলি, আমি এই জন্য অনেকটা ভালো না। তো সেই ক্ষেত্রে আমার মন্ত্র এরা চুরি করে, আমার মন্ত্র এরা সিটিংবাজি করে নিয়ে তারা অন্য অন্যভাবে তাদের চ্যানেলে প্রচার করে, এগুলো আমি দেখি। তো দেখার পর থেকেই আমি এখন কিছুটা জিনিস হাতে রেখে দেই। তো আমি এতটুকু বলবো না এটা কোথায় রাখবেন। যদি আপনার জানার প্রয়োজন হয়, বোঝার প্রয়োজন হয়, আপনি আমার হোয়াটসঅ্যাপে আসবেন। আমি হোয়াটসঅ্যাপে আপনি আসবেন, আপনার পরিচয় দিবেন এবং কি আপনাকে আমি দেখব, তারপর আপনাকে আমি বাকিটা পারমিশন দেব। আশা করি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।